হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শারমিন। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আপনারা যদি কেউ কেউ আমার আগের ব্লগটা দেখে থাকেন, আমার মা দেশ থেকে আসছে, আপনারা জানেন। তো আজকে আমি আমার মাকে ডাক্তার কাছে নিয়ে যাব, সেই উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গেলাম। তো এখন চলে আসি আসছি রাস্তায়। তো এখন আবার রিক্সায় উঠে গেছি, কারণ আমার মা তো এত হাঁটতে পারে না, তাই ওনাকে নিয়ে ডাক্তার কাছে চলে আসলাম। ডাক্তার কাছে আসলে অনেকক্ষণ বসে আছি, ওয়েট করতেছি। ডাক্তারের সিরিয়াল যখন আসবে তখন আমি আমার মাকে নিয়ে ভিতরে যাব। তো এগুলো আসলে বসতে বসতে অনেক খিদা লাগছে, তাই আমরা ভাবলাম যে একটু চটপটি খেয়ে আসি। তো পাশে চটপটির দোকান আছে, তাই আমরা চলে গেলাম ওইখানে চটপটি খেতে। তো গাইস, ওই আমার পাশে যে একটা মেয়ে দেখালাম, ওর একটা চ্যানেল আছে, আপনারা প্লিজ ওর চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিবেন। ওর চ্যানেলটাই যে আমরা দেখাইছি, ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আসলে চটপটিটা অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। তো আমরা আবার চলে গেলাম ডাক্তার কাছে। ডাক্তার দেখানো আমাদের শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব গাইস। বাহিরে অনেক গরম গাইস, যেটা বলার বাহিরে। তো এখন আমরা ব্রিজটা পার হব, হওয়ার পরে আমরা সিএনজিতে উঠবো, সিএনজি করে আমরা বাসায় চলে যাব। তো রাস্তার আশেপাশে আসলে আমাদের ছাত্রছাত্রীরা ভাইয়া পুরো অনেক কষ্ট করে অনেক কিছু লিখছে। আসলে আমার এগুলো আসলে পড়া হয় না বা ইয়ে করতে, যারা করছে তাদের জন্য আমরা দোয়া করব, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমরা চলে আসতেছি বাসার উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি। এখন উঠছি সিএনজিতে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমি যেন আরও সামনে আগাইতে পারি, আরও ভালো ভালো কিছু করতে পারি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম গাইস।